আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নতুন যে ভিডিওটা সেটা হচ্ছে কিভাবে গোল আলু রোপণ করতে হয় এবং তার পরিচর্যা এ টু জেড এই ভিডিওতে থাকছে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওতে ভিডিওটি দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা বুঝতে পারবেন না যে আসলে কিভাবে আলুটা রোপণ করতে হয়। তো প্রিয় দর্শক, চলুন আমরা অতিরিক্ত কথা না বলে সরাসরি আমরা যেখানে প্রান্ত কৃষক তার সাথে কথা বলে আমরা জেনে নেই যে কিভাবে আসলে গোল আলুটা রোপণ করতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়ের নামটা একটু বলবেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম আফজাল প্রামাণিক।
আফজাল প্রামাণিক। আপনি এখানে কতটুকু জমির উপরে আলু রোপণ করছেন?
আমার এখানে জমি হলো নয় শতক জায়গা, হ্যাঁ।
মানে ছোট্ট আকারে করছেন আর কি। তো একটু কিভাবে আলুটা রোপণ করতে হয় একটু প্রথম থেকে শেষ পর্যন্ত বলবেন আর কি। তো
এখানে আমার যে যে জমি এলে নয় শতক, আমি জৈব সার দিছি শতাংশ এক বস্তা, আর এই টিএসপি ইউরিয়া গুলি দিছি শতাংশ দেড় কেজি এভারেজে।
হুম, এভারেজে।
এগুলি দেওয়ার পরে আমার আলু আসলে ষাট ষাট কেজি আলু এই নয় শতক জায়গার উপরে থাকবে শতাংশে।
হুম
আমাকে বলছে অফিস থেকে, বিরাক অফিসের বীজ বলছে যে শতাংশে সাত কেজি, শতাংশে সাত কেজি বীজের কথা কথা বলতে আমি সেইভাবেই সাত কেজি এস্টিমেটে আমি লাগাচ্ছি আর কি।
হুম হুম মানে হ্যাঁ, তো যে জমিটা যে প্রস্তুত করছেন এখানে কয়টা চাষ দিতে হয়েছে আসলে?
এখানে চাষ দেওয়া হয়েছে তিনটে চাষ দেওয়া হয়েছে, হ্যাঁ তিনটে চাষ দেওয়া হয়েছে।
তিনটা চাষ। আর এই যে লাইন কতটুকু দূরত্ব থাকবে এখানে?
লাইন দূরত্ব আসলে চব্বিশ ইঞ্চি, হ্যাঁ চব্বিশ ইঞ্চি মাপা।
চব্বিশ ইঞ্চি, মাপ চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ এর এর বেশি দিলে ভালো হয়, মানে আর একটু ছাড়া দিলে ভালো হয়, কিন্তু চব্বিশ ইঞ্চি একটু নর্মালি লাগছে আর কি।
তো এটা কি জাতের আলু রোপণ করছেন?
এটা হলো ডায়মন্ড আলু, সবচাইতে উন্নত জাতের আলু।
ডায়মন্ড যেটা, এটা মূলত ফলন কত কেজি হবে?
হ্যাঁ, ফলন বিঘেতে একশো বিশ মন তিরিশ মন।
বিঘে একশো বিশ মণ ত্রিশ মণ, মানে ভালো জাতের একটা ইয়ে আলু আর কি।
হম, এটা ভালো, খুব উন্নত জাত।
তা আলু রোপণের পরে যে আপনারা যে ই করছেন একটু মাটি দিতে হবে নাকি?
হ্যাঁ, হালকা করে কিছু মাটি দেবো, ভিজা মাটি তো বেশি দেওয়া যাবে না, হালকা।
হুম, দেওয়ার পরে তারপরে এখানে কি কোনো প্রকার সেচ দিতে হয় পরবর্তীতে?
হ্যাঁ, সেচ পাঁচটা সেচ খাবি আলু তোলা পর্যন্ত।
মানে তোলা পর্যন্ত আর কি, মাঝে সাঝে সেচ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাঝে সাঝে।
এবং আলু গাছে সাধারণত কি ধরনের রোগ বালাই দেখা যায় এটা?
আলুর রোগ বালাই বলতে কি, এর হলো পচন হলো মেন, মানে কীটনাশক।
কীটনাশক। হ্যাঁ, তাহলে যে আলু যে ফুটা করে ফেলে অনেকে, মানে খেয়ে ফেলে আর কি পোকা, ওইটার জন্য আপনার কি ধরনের কীটনাশক ব্যবহার করেন?
হ্যাঁ, হুম, ওটার জন্য লাগা এই দানাদার বিষ অথবা তরল জাতীয় বিষ এই ফেলাই, দাদা গুগরি পোকা কিসি পোকা মরিয়ে যায়, ওগুলো তাতে টেরা না হয় আর।
হুম, ওইটা আপনার যে ইয়ার জন্য রোপণ করার পূর্বে কি কোনো বিষ বা ইয়ে ব্যবহার করতে হয়, কীটনাশক যেটা?
হ্যাঁ, বীজ রোপণ করার সময় এখন দুই কেজি এই নয় শতক জায়গার পর দুই কেজি দানাদার বীজ দিছি, একটা তরল বীজ দিছি একশো মিলি।
তো কি বিষ দিচ্ছেন একটু মনে আছে কি?
বীজ তো ভাই আমি তো বলতে পারবো না, আমি তো
আচ্ছা, যাই হোক, ভাই বিষের নামটা মনে নাই, সে অবশ্যই কীটনাশকের দোকানে গিয়ে বলছে, সেইভাবে তাকে দিছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এর মূলত কয় মাসের ফসল?
এরা মূলত ফসল এলাকা আশি দিন পর।
আশি দিনের।
হ্যাঁ,
আশি দিন পরে আপনি এটা উঠে বিক্রির উপযোগী হয়ে যাবে আর কি।
এরা উঠে উঠে যাবে। হ্যাঁ, বিক্রি উপযুক্ত ষাটের উপরেই হওয়া যাবে, ষাট দিন গেলেই বিক্রির উপযুক্ত হওয়া যাবে।
হুম,
আর পাক না হলে আশি দিন।
আশি দিনে মানে পাইকে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, দেখলেন যে গোল আলুটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে রোপণ করতে হয় এবং তার পরিচর্যা কিভাবে করতে হয়, সেচ বা আনুষঙ্গিক যে বিষয়গুলো সবগুলো কিন্তু ভাই এখানে তুলে ধরছে। তো এরকম আরো নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তবে দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।